Rajshahi railway স্টেশনে টিকিট কালোবাজারি, যাত্রী হয়রানি ও বিভিন্ন অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার বেলা এগারোটা থেকে দুপুর পর্যন্ত স্টেশন এলাকায় চলে এই এনফোর্সমেন্ট অভিযান। চার সদস্যের একটি দল এই অভিযানে অংশ নেয়, যার নেতৃত্বে ছিলেন দুদকের সহকারী পরিচালক আমির হোসাইন। দুদকের প্রধান কার্যালয়ের নির্দেশে গঠিত এই টিম স্থানীয় পর্যায়ে স্টেশন ব্যবস্থাপক সহ সংশ্লিষ্টদের সতর্ক করেন। দুদক কর্মকর্তারা জানান, ঈদ সামনে রেখে যাত্রী সেবার মান বজায় রাখা এবং অনিয়ম প্রতিরোধে এ অভিযান পরিচালনা করা হয়।
যাত্রীদের হয়রানি এবং দুর্নীতি অনিয়ম সংক্রান্ত ব্যাপারে আমরা এখানে স্টেশন ম্যানেজারের সাথে বিস্তারিত আলোচনা করেছি এবং আমরা যাতে যাত্রীদের হয়রানি না হয়, যাত্রীরা নির্বিঘ্নে যাতায়াত করতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা শেষে আমরা বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যাত্রীরা হয়রানির শিকার হবেন না এবং যাত্রীরা নির্বিঘ্নে যাতায়াত করতে পারবেন, টিকিটের কালোবাজারি হবেন না হবে না এবং দালালদের দৌরাত্ম্য উনি স্ট্রিক্টলি দমন করবেন, এটা আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন।
পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে।
আমাদের কাছে অভিযোগ ছিল যে এখানে দালালদের মাধ্যমে টিকিট বিক্রয় হয় এবং যাত্রীদেরকে হয়রানি করা হয়। বিনা টিকিটে ভ্রমণকারী যাত্রীদের কাছ থেকে টিকিট না দিয়ে টাকা সংগ্রহ করে নিজের কাছে রেখে দেওয়া হয়।
ঈদ উপলক্ষে বিশেষ করে নজরদারির আওতায় থাকছে।
হ্যাঁ, আমাদের এখন থেকে প্রতিদিনই আমাদের নজরদারি টিম এখানে অবস্থান করবে যাতে যাত্রীদের কোনো প্রকার হয়রানির শিকার না হয়, যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করা না হয়, আমাদের নজরদারিতে থাকবে।
অনিয়মের কোনো প্রমাণ মিললে পরবর্তীতে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তারা। স্টেশন কর্তৃপক্ষের দাবি, যেহেতু ঈদের সব টিকিট অনলাইনে দেওয়া হবে, তাই কালোবাজারির সুযোগ নেই। তবে যাত্রী সেবার মান ঠিক রাখতে তারা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবেন বলেও জানান স্টেশন ব্যবস্থাপক।
স্টেশনে আজকে দুদক কমিটি এসেছিলেন আমাদেরকে জানতে যে আগামী ঈদকে সামনে রেখে যাতে কালোবাজারি এখানে না থাকে এবং সেই ক্ষেত্রে আমাদেরকে আমাদের কাছ থেকে জানলেন। রাজশাহী রেল স্টেশনে আমরা নজরদারি আছে, আমাদের নিরাপত্তা বাহিনী জিআরপি আছে, এখানে কোনো কালোবাজারির কোনো প্রশ্রয় নাই। আর ঈদকে সামনে রেখে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অনলাইনে টিকিট সেল হয়, সেখানে কালোবাজারির কোনো প্রশ্নই আসে না। আর এ ব্যাপারে আমরা সতর্ক, আমরা আমাদের নজরদারি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, যাতে
প্রভাব রয়েছে এমনটি বলছেন, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এরকম আসে। হ্যাঁ, এর আমাদের কাছে টিকিটের চাপ আসে, কিন্তু আমরা তো ঈদের টিকিট আমরা দিতে পারি না, কারণ হান্ড্রেড পার্সেন্ট অনলাইন, সেক্ষেত্রে আমাদের করার কিছু থাকে না। হ্যাঁ, এমনি সময় ধরেন ঈদকে সামনে রেখে তাদের যখন তাদের ভিআইপি টিকিটগুলো থাকে, সে ভিআইপি কিছু সংরক্ষিত টিকিট থাকে, সে টিকিট থেকে তাদের চাহিদা পূরণ হয়।
দুদকের নির্দেশনার প্রেক্ষিতে আপনাদের আসলে কার্যক্রম কেমন থাকবে?
ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী যে গতবার ঈদে আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা ভালো মতো ট্রেনগুলো আমরা ছাড়তে পেরেছি এবং আমাদের সুনাম মিডিয়ায় আমাদের জানতে পেরেছেন আপনারা যে আমরা গতবার ঈদকে সামনে রেখে আমরা ঈদের কাজে ট্রেনগুলো নিয়মিত শিডিউল অনুযায়ী চলেছে এবং যাত্রী সেবার মান আমরা আশাবাদী এবং যাত্রীরা সন্তুষ্ট এ ব্যাপারে। এবারও আমরা ঈদকে সামনে রেখে আমরা যাত্রীদেরকে সন্তুষ্ট সন্তুষ্টি দান করতে পারবো বলে আশা আশা রাখছি।
রেল স্টেশনে যাত্রী সেবায় কোনো ধরনের দুর্নীতি সহ্য করা হবে না, এমনই বার্তা দিয়েছে দুদকের এই অভিযান।
তারা দেখলাম যে আপনার হলো একেবারে ওই মানে বগির সামনে দরজায় মনে করেন দাঁড়ায় গেল, দাঁড়ায় যে বলছে কার কার টিকিট আছে, টিকিট আলারা উঠবেন, বিনা টিকিটের লোকজন এই সামনে দাঁড়ান। এরপর কি হইলো যে আপনার যখন টিকিটের লোক উঠে গেল, আচ্ছা আচ্ছা আসেন আমি ব্যবস্থা করে দিচ্ছি, বসার ব্যবস্থা করে দিচ্ছি।
কে বলছে এটা?
পুলিশ বলছে যে পুলিশরা আপনাদের নিরাপত্তায় থাকে। হুম, এরপর তারা নামাজ ঘরে আপনার রুগী থেকে শুরু করে সবাই উঠাইছে, উঠায় ওখানে মনে করেন আবার হচ্ছে যে তারা হচ্ছে অ্যাটেন্ডেন্ট বা গার্ডের মতন দাঁড়ায় গেল, ভাই টাকাটা দেন, টিকিটের টাকাটা দেন।
আচ্ছা, এক কাজ করি, আমি জিআরপি ওসিকে
এইটা তো এটা তো গেলই। হ্যাঁ ভাই, এটা তো সলিউশন হলো না।
কথা বলি,
আপনাদেরকে মানে বলার পরেও আপনারা কোনো পদক্ষেপ নিতে চান না। হ্যাঁ, অসীম কুমার তালুকদার যতক্ষণ ছিল, হ্যাঁ, সে লোক দেখানো যা কাজ করতো করতো, তার নিজের নামে আপনাদের দুদকে অনেক মামলা টামলা আছে।
ওসিকে আপনার
হ্যাঁ, এখন সেগুলোকে ধামাচাপাই দিয়ে আছে না কি আছে সেটা আমরা এখনো বুঝতে পারি নাই। তো এইখানে আপনার বিষয়টা হচ্ছে যে দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখি না। আমি প্রতিনিয়ত যাতায়াত করি আপনার খাবার ক্যান্টিনে যারা পয়সা দেয় তাদেরকে আপনার হচ্ছে যে চেয়ার দেওয়া হয়, আদারওয়াইজ ঢুকতে দেওয়া হয় না, বসতে দেওয়া হয় না।
আপনি কি আমার স্টেশনে আসতে পারবেন? কারণ ওই যে আমার আসতে হবে একটু, মানে আমার এখানে দুদক থেকে কমিটি আসছে, একটু সবারই সাক্ষাৎকার নিচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ইয়েকে সামনে রেখে একটু তাড়াতাড়ি আসেন,
চা খাবো না ভাই, চা হবে না।
একটু বেশিক্ষণ না, কতক্ষণ পরে
বিষয়টা এরকম। আমি প্রতিনিয়ত এই যে এখানে বুকিং সহকারী, প্রধান বুকিং সহকারী মঈন ভাই আছে, আমি টিকিট নিয়ে যাতায়াত করি, বিনা সিটেও যাতায়াত করি।
অফিসারকে পাঠান একটু, আপনি না থাকলে আপনি সাথে থেকে একজন অফিসারকে পাঠান, মানে তারা কথা বলবে,
হ্যাঁ, তো এমন প্রতিনিয়ত আমরা ঘটনাগুলো দেখি।
ডেকে পাঠান তাদেরকে, তাদেরকে অবগত করাবো, আলাদা আলাদা ডিপার্টমেন্ট তো।
Uttarbhumi desk, Rajshahi.